সকালবেলা বউয়ের হাত পাও টিপলে বেহেশতে যাইতে পারবেন।
হ্যাঁ, আপনি আসলে নিজের কি দাবি করেন? আপনি কি আসলে কে?
আমি নিজেকে দাবি করি আমি একজন হ্যাডাম বাবা।
হ্যাডাম বাবা।
আমি যেদিন মারা যাব তখন এই দেশে হ্যাডাম বাবা দরবার শরীফ হবে।
হুম, হ্যাডাম।
সেই দরবারে যুব সমাজ, যুবতীরা অগণিতভাবে যাতায়াত করবে।
তাই
সেখানে পরকীয়া প্রেমের একটা ফুল ফুটবে। এই দেশটাই তো বইরা গেছে ভণ্ডের উপরে, দোকান ছাড়া চালান, চালান ছাড়া দোকানদারির উপরে।
মানে
ভিতরে চালান নাই, ভিতরে কিছু নাই, লেবাস লাগায়, আমার মতো লেবাস লাগায় ভণ্ডামি শুরু করছে।
কে শুরু করছে
আমার মতো বহু ভণ্ড আছে,
এটা? আপনার এই দেহি, আর কেউ দেহি না।
ও আর কেউ দেখেন না।
না
না, আমি তো প্রেসিডেন্টের লেগে আমি সবার আগে থাকি।
মানে আপনি কোন জায়গার প্রেসিডেন্ট কি করেন আগে? কোন জায়গার?
হ্যাঁ, এই যে দৌড়ানি দিলে প্রেসিডেন্ট লাগে না, দৌড় দিলে।
কোন জায়গার? কোন জায়গার প্রেসিডেন্ট? হ্যাঁ, হুম, আপনি কি দৌড়েন না প্রেসিডেন্ট?
হুম, আমি দৌড়েন না প্রেসিডেন্ট।
হুম, আপনি আসলে নিজের কি দাবি করেন? আপনি কি আসলে কে?
আমি নিজেকে দাবি করি আমি একজন হ্যাডাম বাবা।
হ্যাডাম বাবা।
আমি যেদিন মারা যাব তখন এই দেশে হ্যাডাম বাবা দরবার শরীফ হবে।
হুম, হ্যাডাম।
সেই দরবারে যুব সমাজ, যুবতীরা অগণিতভাবে যাতায়াত করবে।
তাই
সেখানে পরকীয়া প্রেমের একটা ফুল ফুটবে। সেখানে আর কমুনা।
মানে আপনি মারা যাওয়ার পরে সেখানে একটা মাজার হবে, সেখানে মানুষ পরকিয়া করতে আইব।
হ্যাঁ, হ্যাডাম বাবা দরবার শরীফ, পরকীয়া প্রেম,
মানে পর আপনি কি তাহলে পরকিয়া বাবা? তাহলে আজকে একটা নতুন নতুন নাম হয়ে গেছে পরকিয়া বাবা, হ্যাডাম বাবা না।
পরকীয়া বাবা না, হ্যাডাম বাবা, হ্যাডাম বাবা,
তাহলে আপনার পরকিয়া মাজার হইলে তো পরকিয়া বাবা লাগবো, হ্যাডাম বাবা মাজার হবে।
হ্যাডাম বাবা মাজার হবে।
আপনার হ্যাডাম কি আছে? ঢাকার শহর বাড়ি গাড়ি আছে?
আমার এই যে সাততলা আটতলা দশতলা বাড়ি যেগুলি দেখেন সবই এরিয়া আমার।
হুম, আপনার দলিল ছাড়া বাড়ি,
আর এই যে এলাকাটা যা দেখেন সব আমার বাহে গো।
আপনার বাহে গো।
আমার কোনো জিনিসের অভাব নাই।
তাই
আমার চুরাশিটা বউ আছে, চুরাশিটা বউ, চুরাশিটা বাপ আছে। এরা আমার হৌর, এরা কামাই করে হালার পুতারা, আমি বইয়া বইয়া খাই আর এই বন্ডামি করি।
তাই এই বন্ডামি করে জীবন চলবো?
হ্যাঁ, এই বন্ডামি করি এই জীবনটা গেছে। বাকি আছে দুই চার দিন, তারপরে মইরা গেলে ফেলাই দিয়ে করে কবরে যাবো।
আচ্ছা, আপনি একটু বোঝেন না যে আমার দুই দিন পরে আমার ওই যে এই মাটির নিচে যাইতে হইব,
হুম, আরে মেয়ে মাটির নিচে যে আমারে কি করবো, এটা তো পাবলিক দেখবো না।
দেখবো না
এটা দেখবো কেউ?
কে?
এটা কি দেখবো মাটির তলে কি হইব? যদি মাটির তলে কি হইব এটা যদি কেউ দেখতো তাইলে এই দেশে কোনো অসৎ কাজ করতো না কেউ, কেউ আমার মতো ভণ্ড হইতো না। কিন্তু কবরের ভিতরে কি হয় এটা পাবলিক দেখে না বিদায় আমরা ভণ্ডামি করে শান্তি পাই।
তাই তাহলে আপনি লাস্ট মাস স্বীকার করছেন আপনার একটা বন্ড।
হ্যাঁ, আমি এক নাম্বার সলিড ভণ্ড, আমার ভণ্ডামির ভিতরে কোনো ভেজাল নাই।
আচ্ছা, আমার বন্ড আমি কত প্রকার কি কি আজকে কন?
অনেক ভণ্ডামি আছে, যেমন আমার এই ভণ্ডামির নাম নিয়ে সকালবেলা বউয়ের হাত পাও টিপলে বেহেশতে যাইতে পারবেন।
আচ্ছা হুনি দুই একটা আমার কি কি বন্ড আমি। হুম, হ্যাঁ,
আর আপনার
আচ্ছা, কারণ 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 এ তোরা হুনিস আজকে এই যে বন্ড আমি আজকে সব স্বীকার করবো দর্শক।
হ্যাঁ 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 আর।
আজকে কি বোর?